দোস্ত।
হ্যাঁ দোস্ত।
মেয়েটা খুব সুন্দর রে।
সুন্দর দিয়ে কি মেয়ে পটাইতে পারবি?
আমার কাছে ব্যাপারই না।
তাহলে ল বাজি লাগে একটা।
তুই কিন্তু ঠকবি।
ঠগার কোনো কিছু নাই, নগদ বাজি 500 ল।
সত্যি তো?
হ্যাঁ।
মিস যাবো না তো?
মিস যাবো না।
দেখ, যাওয়ার পরে সে আমার সামনে, তোর সামনে এসে বলবো I love you.
আচ্ছা।
সত্যি যা, মিছা কথা কই?
যদি না কয়?
না কইলে 1000 দেবো। 1000, 1000।
দিবি?
হ্যাঁ।
তাহলে তোর 1000, আমার 500।
ঠিক আছে, দেখ।
যা দেখো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আপু, একটা কথা বলতাম, আপনি খুব সুন্দর।
কি?
কিউট।
আমি সুন্দর সেটা আমার পরিবারের লোকও জানে, আমিও জানি।
হ্যাঁ, আপনার আমার খুব পছন্দ হয় আর কি।
হোয়াট? জুতার মালা চিনছো? জুতা।
শুনুন আপু, রাগ হইয়েন না, একটা কথা বলি। ওই যে বন্ধুরা দেখতেছেন না?
হ্যাঁ।
ওর সাথে একটা বাজি করছি, 500 টাকা, যদি আপনার সাথে প্রেম করতে পারি, যদি একটু অভিনয় করতেন, আমার কিন্তু 500 টাকা উপকার হইতো।
ও, এই কথা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তাহলে তো I love you বলা লাগবে না?
একবার বুঝতে পারছেন আপনি।
তাহলে আপনার বন্ধুর সামনে যাই বলি I love Yuta.
চলেন।
চলেন।
এই দোস্ত।
আয় বসো।
কইলাম না, কও কও।
বলবো তো ভাইয়া?
জি ভাইয়া।
ও আপনার সাথে কয় টাকার বাজি করছে?
দাও, দাও, দাও।
আমি 500 টাকা।
আরে কিসের? ওটা যেটা I love you বলার কথা, এটা বলে দাও।
আহা, বলবোই তো।
বন্ধু?
হ্যাঁ?
আগে টাকাটা আমাকে দেন তো। এবার আপনাকে বলি, ও আমাকে ওখানে যে রিকোয়েস্ট করছে আপনার সামনে যেন আমি ওকে একটা I love you কই। তাহলে এই 500 টাকা আমার পাওনা, তাই আমি নিয়ে গেলাম।
কি রে বন্ধু, এটা কি হলো? তুই কইছত বলে যে যায় প্রপোজ।
আরে ভুল কইছে, ভুল কইছে, তুই থাক, ভুল কইছে।
500 টাকা।